রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
হাসিনার দুই লকারে ৮৩২ ভরি সোনা বাজেয়াপ্তের পরে প্রথমবার খুলে দেখলেন বাংলাদেশি কর্তৃপক্ষ। এরপর কি পদক্ষেপ? শেখ হাসিনার নামে থাকা দুটি লকার খোলা হল বাংলাদেশে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ওই দুটি লকার আগেই বাজেয়াপ্ত করেছেন সেদেশের কর্তৃপক্ষ। আদালতের অনুমতি নিয়ে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেগুলি খোলা হয়। তা থেকে ভরি ভরি সোনা পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের দুই লকারে পাওয়া স্বর্ণালঙ্কারগুলোর কিছু তার ব্যক্তিগত, কিছু মেয়ের এবং কিছু তার বোনের নামে চিহ্নিত করার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। হাসিনার সঙ্গে যৌথভাবে তার বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা এ দুই লকার খুলে ৮৩১.৬৭ ভরি অর্থাৎ ৯,৭০৭.১৬ গ্রাম স্বর্ণালঙ্কার পাওয়ার পরদিন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য দিয়ে জানার দিকে বলেন, প্রতিটি অলঙ্কারের আলাদা মার্কিং আছে। অগ্রণী ব্যাংকের দুটি লকারের পাশাপাশি মঙ্গলবার রাতে পূবালী ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা আরেকটি লকারও খোলা হয়। সংশ্লিষ্টদের উপস্থিতিতে খোলা এ লকারে নম্বর ১২৮-এ শুধু একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া গেছে বলে জানান দুদকের এই কর্মকর্তা। দুদকের অনুসন্ধান দল এগুলি পৃথকভাবে যাচাই করবে তুলে ধরে তিনি বলেন, আদালতে উপস্থাপনের জন্য লকার তিনটি খোলার পর পাওয়া সব মালামালের ইনভেন্টারি প্রস্তুত করে সংশ্লিষ্ট ব্যাংক শাখার ব্যবস্থাপকের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পদ বিবরণী পুনঃযাচাইয়ের অংশ হিসেবে দুদক এ অনুসন্ধান চালাচ্ছে বলে তুলে ধরেন দুদক মহাপরিচালক। মঙ্গলবার রাতে অগ্রণী ব্যাংকের মতিঝিলের প্রিন্সিপাল শাখায় সংরক্ষিত শেখ হাসিনার দুটি লকার থেকে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার জব্দ করা হয়। আদালতের নির্দেশে ম্যাজিস্ট্রেট, জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির উপস্থিতিতে দুদক এসব স্বর্ণালঙ্কার জব্দ করে। পরদিন বিকেলে দুদকের মহাপরিচালক আক্তার এ বিষয়ে জানার দিকে বলেন, দুদকের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের ভিত্তিতে আদালত লকার খোলার অনুমতি দেয়। পুরো কার্যক্রমটি পরিচালনা করেছে দুদক। লকারে পাওয়া স্বর্ণালঙ্কারগুলোর কিছু শেখ হাসিনার ব্যক্তিগত, কিছু মেয়ের এবং কিছু তার বোনের নামে চিহ্নিত করার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। হাসিনার সঙ্গে যৌথভাবে তার বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা এ দুই লকার খুলে ৮৩১.৬৭ ভরি অর্থাৎ ৭.১৬ গ্রাম স্বর্ণালঙ্কার পাওয়ার পরদিন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য দিয়ে জানার দিকে বলেন, প্রতিটি অলঙ্কারের আলাদা মার্কিং আছে। অগ্রণী ব্যাংকের দুটি লকারের পাশাপাশি মঙ্গলবার রাতে পূবালী ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা আরেকটি লকারও খোলা হয়। সংশ্লিষ্টদের উপস্থিতিতে খোলা এ লকারে নম্বর ১২৮-এ শুধু একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া গেছে বলে জানান দুদকের এই কর্মকর্তা। দুদকের অনুসন্ধান দল এগুলি পৃথকভাবে যাচাই করবে তুলে ধরে তিনি বলেন, আদালতে উপস্থাপনের জন্য লকার তিনটি খোলার পর পাওয়া সব মালামালের ইনভেন্টরি প্রস্তুত করে সংশ্লিষ্ট ব্যাংক শাখার ব্যবস্থাপকের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পদ বিবরণী পুনর্যাচাইয়ের অংশ হিসেবে দুদকে অনুসন্ধান চালাচ্ছে বলে তুলে ধরেন দুদক মহাপরিচালক। মঙ্গলবার রাতে অগ্রণী ব্যাংকের মতিঝিলের প্রিন্সিপাল শাখায় সংরক্ষিত শেখ হাসিনার দুটি লকার থেকে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার জব্দ করা হয়। আদালতের নির্দেশে ম্যাজিস্ট্রেট জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির উপস্থিতিতে দুদক এসব স্বর্ণালঙ্কার জব্দ করে। পরদিন বিকেলে দুদকের মহাপরিচালক আক্তারের বিষয়ে জানার দিকে বলেন, দুদকের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের ভিত্তিতে আদালত লকার খোলার অনুমতি দেয়। পুরো কার্যক্রমটি পরিচালনা করেছে দুদক। লকারে পাওয়া স্বর্ণালঙ্কারগুলোর কিছু শেখ হাসিনার ব্যক্তিগত, কিছু মেয়ের এবং কিছু তার বোনের নামে চিহ্নিত করার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। হাসিনার সঙ্গে যৌথভাবে তার বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা এ দুই লকার খুলে ৮৩১.৬৭ ভরি, অর্থাৎ ৯,৭০৭.১৬ গ্রাম স্বর্ণালঙ্কার পাওয়ার পরদিন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য দিয়ে জানার দিকে বলেন, প্রতিটি অলঙ্কারের আলাদা মার্কিং আছে। অগ্রণী ব্যাংকের দুটি লকারের পাশাপাশি মঙ্গলবার রাতে পূবালী ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা আরেকটি লকারও খোলা হয়। সংশ্লিষ্টদের উপস্থিতিতে খোলা।